বন্ধুরা গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর বলো না, আজকেও লিলুফা আসেনি তো, আজকেও কাউকে পাঠায়নি জানো। আজকে পাঠাবে বলেছি, কাউকে পাঠাইনি। আমরা আয়া সেন্টারে না আর এরপর থেকে এখানে আয়া নেব না গো। দেখো আজকেও এরকম আমাদেরকে ঝোলালো, সব কাছাকাছি করলাম, এই কেচে টেচে এখন আর একটু কাচলাম, এই কেচে এখন ছাদে এসছি, মেলে দিয়ে যাচ্ছি। কি বলবো, আজকে কালকে দুদিন যা যাচ্ছে আমাদের, মানে আমরা দুজন আছি বলে হাজব্যান্ড ওয়াইফ মিলে কর্তা গিন্নি মিলে সামলিয়ে নিচ্ছি, এইটাই হচ্ছে সব থেকে বড়। নাহলে দেখো বড় সংসার, নিচে সংসার ওপরে সংসার, দুটো, নিচে শাশুড়ি থাকে ওপরে আমরা থাকি, দুটো সংসার বুঝতেই পারছো কতটা প্রেশার পড়ে। হ্যাঁ, তারপর পেশেন্ট, পেশেন্টের কাজ তো জানো তোমরা, যাদের বাড়িতে আছে পেশেন্ট, যারা করেছে তারা তো জানে কতটা কীরকম কষ্ট। সেই বুঝে এখন কি করা যাবে, আর করতে হবে, কিছু করার নেই। আমার আমাকে আর ওকেই করতে হবে, আমাদের দুজনেরই সংসারটা আমাদেরকেই করতে হবে। লকডাউনে যখন করোনা হয়েছিল তখনও আমরা এই দুজন মিলেই লড়েছিলাম তিন মাস দু মাস। আর এখনও দেখো সব আমগুলো পড়ে গেছে নিচে। তোমাদের সাথেই গল্প করি, তোমাদের সাথে একটু কথা বলে শেয়ারটা করি, ভালো লাগে তোমাদের সাথে একটু কথা বলে জানাই সব কিছু তোমাদেরকে খুলে। কি কাকে বলবো বলো, এগুলো তো কাউকে বলা যায় না। আমি আজ ব্লগ করছি বলে, সোশ্যাল মিডিয়া আছি বলে আমি তোমাদেরকে একটু বলি, সব জানাই তোমাদের। চলো নিচে যাই, এবার জল খাবারের ব্যবস্থাটা করি। তা আজকে পুজো আছে, নীল পুজো, সেটা আবার তোমার অনেকেই করে, কাউকে পাইনি জানো কোনো কাজের, যে ঘর মোছা মাসি টাসিকে। আমি এই নিচে ঘর মুছলাম, নিচে তো দেখেছো আমাদের ঘরগুলো, ব্লকে তোমাদের দেখিয়েছি, আর উপরেও তো দেখেছো সব। এই সব নিচে ওপরে মুছে আবার নিচে গিয়ে কাছাকাছি করলাম। ও একটুখানি ওদিকে করে নিল, আমি এদিকে করে নিলাম, এই মিলে ঝুলে দুজনে মিলে করছি। কালকে তো বলেছি লিলুফা আসবে, জানি না। তো চলো এখন আলুটা কাটি, জলখাবারটা করি, তারপরে আবার নিচে গিয়ে চান টান করিয়ে সব করে আবার ওপরে আসবো রান্না বান্না করতে। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে, ব্লগটা দেখো তোমরা। ওকে জিজ্ঞেস করলাম যে কী খাবে জলখাবারে, কী করবো, বললো আলুর তরকারি করে দাও। আমি ভাবলাম যে একটু যদি ডিমের আমলেট করে দিতে পারি, ও বললো না এত গরম পড়েছে তো ডিম টিম খাবো না, বরঞ্চ একটু আলুর তরকারি করে দাও, রুটি দিয়ে খেয়ে নিই। আমি সেটাই করে দিই তাড়াতাড়ি, তো ঝটপট হয়েও যাবে। নিচে গিয়ে আবার চান টান করিয়ে তারপরে আবার ওপরে এসে রান্না বান্না যা করার, আর বেশি কিছু করবো না। ও এত জোরে ফেলে না দুধের কারখানায়, এত জোরে ফেলে এরা কানে লাগে।
এই আলুর তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায় বলে তাই জন্য আলুর তরকারিটা করে নিলাম। রুটি দিয়ে খেয়ে এখন তাড়াতাড়ি হয়ে যাবে। ডিমের এখন অমলেট করলে ডিমটা এখন আবার ইয়ে করো, পেঁয়াজ কাটো, ইয়ে কাটো, অনেক দেরি হয়ে যায়। সেই জন্য বললো না তরকারিটাই করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়েও গেছে, নামিয়ে দেবো এবার। বন্ধুরা দেখো এখন আমি ক্যাপসিকাম, কুমড়ো, রাঙালু, চিচিঙ্গা সব দিয়ে একটা তরকারি করছি। বসিয়েও দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, বসিয়ে দিলাম। চলো হয়ে গেল তা ভাজা তরকারি। ভাজাই করলাম, এটা তরকারি না, ভাজা ভাজা করে দিলাম। ক্যাপসিকাম, কুমড়ো, রাঙালু, তারপরে চিচিঙ্গা সব একসাথে দিয়ে হয়ে গেছে। চলো নামিয়ে দিই। এখন করছি আলু পেঁপের ডালনা। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, পেঁপে একটা দিয়ে দিয়েছি, ছোটো একটা পেঁপে এনেছিলাম, ভালোই পেঁপেটা, এটা দিয়ে এখন ডালনা করবো। তেজপাতা ফোড়ন দিয়েছি। বন্ধু দেখো পেঁপে আলুর তরকারিতে জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, একটু অল্প করে কষাচ্ছি এখন, পরে জল দিয়ে দেবো। এক সময় ভালো দেয়, এক সময় দেখি খারাপ দেয়। এক সময় মালা ভালো দেয়, ফুল ভালো দেয়, ফুলগুলোও ভালো দেয়নি, দেখলাম তো ফুলগুলোও ভালো ছিল না। ওর জন্য ওর কাছ থেকে আমি আনি, ভালো দেয় বলে। এমন মাঝে মাঝে খারাপ দিয়ে দেয়, কিছু বলা থাকে না। আর যাদবপুর থেকে নিয়ে আসতে হবে, আর কী করবো। ওই ফুলওয়ালা মেয়েটা আসলে ফুল মাঝে মাঝে ভালো দেয় আর মাঝে মাঝে একদম পচায়। পাঁচ টাকা করে মালার দাম নেয়, একদম পচা পচা মালা দিয়েছে। বন্ধুরা দেখো পেঁপের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি, পরে মাছটা বসাবো। দেখো আজকে আমাদের রুই মাছের ঝোল হচ্ছে। এই রুই মাছ নিয়ে এসেছিলো, এই নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন ভাজছি। তাড়াতাড়ি করছি জানো তো, বেলা হয়ে গেল না, কালকেও বেলা হয়ে গেছে, আজকেও বেলা হয়ে যাবে না, তাহলে ও খেয়ে বেরোতে পারবে না। আজকে তো অফিস ফফিস সব খুলে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করছি জানো।
দেখো আমি এখন মাছের ঝোলটা বসিয়ে দিলাম, পেঁপের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। এবার শাশুড়িকে খেতে দিয়ে দিলাম। এবার আমি মাছের ঝোলটা বসালাম, বসিয়ে তারপরে ওকে দিয়ে দেবো, ও বেরিয়ে যাবে খেয়ে। এই যে মাছ ভেজে রেখেছি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে একদম ঝোল করছি, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে। গোটা জিরে দিয়েছি ফোড়নে, কাঁচা লঙ্কা ফোড়ন। কষাচ্ছি মশলাটা এখন। একটু টমেটো দিয়েছি অর্ধেকটা, বেশি দিইনি, অল্প করে দিয়েছি। না দেখো মাছের ঝোলটা বসিয়ে দিলাম। হুম, মাছগুলো দিয়ে দিই এবার একটা একটা করে। ব্যাস, চলো খেতে খেতে দিয়ে দিই সবাইকে, ওকে খেতে দিয়ে দিই। চান করিনি এখনও, চান করবো, চান করবো, পুজো করার আছে, সব করার আছে, এখনও কিচ্ছু হয়নি। একটু দুদিন ধরে একটু এদিক ওদিক হয়ে গেছে একটু, এখন কিছু করার নেই, বাড়ির লোক আমরা, কর্তা গিন্নিকেই করতে হবে। যত কিছু সামলানো তো আমাদেরই না, সব কিছু দেখা করা এগুলো তো আমাদের ওপরেই দায়িত্বটা পড়ে, আমাদেরই তো করতে হবে বলো। সবটাই মানে আজ হয়ে যায়, এরকম মাঝে মাঝে হয়ে যায়। এখন বলা হয়েছিল, সে যদি এখন আই সেন্টারে বলেছিলাম, ওখান থেকে পাঠালো না কেন জানি না, এখন কেউ ছিল না নাকি বললো কেউ নেই, আসেনি কেউ, বলে আজকেও কেউ আসেনি, সেই জন্য পাঠাতে পারেনি। এই হয়েছে ব্যাপার। এখন সব কিছু সামলিয়ে সামলিয়ে এখন করে নিয়েছি আমরা দুজনে মিলে, সব মিলে অ্যাডজাস্ট করে কম বেশি করে করে নিয়েছি। আর এগিয়ে গেছে, দুদিন এগিয়ে গেছে। কালকে এখন রিজুপা চলে আসলে হয়, কালকে না আসলে আরও প্রবলেম হয়ে যাবে। কেন একদিন দুদিন ঠিক আছে, প্রতিদিন তো পক্ষে সম্ভব না, না সবার পক্ষেই সম্ভব না, যার যেটা কাজ। দেখো এগুলো আয়াদের কাজ, আয়ারাই পারবে, আমাদের সংসারের কাজ রান্না বান্না এগুলো আমাদের কাজ, আমরা পারবো। আমরা মাঝে সাঝে ধরো বাই চান্স এমার্জেন্সি দুই একদিন করে নিলাম, সেটা আলাদা কথা। এখন দেখা যাক কালকে কি হয়, কালকে আবার আসে কি না, ও দেখি ওকে ফোন করবো একটু পরে, এগুলো সব হয়ে যাক তারপরে ফোন টোন করে জানবো কালকে শিওর আসবে কি না, জেনে নেওয়াটা ভালো সব থেকে। এই হচ্ছে ব্যাপার। চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং সবাইকে। দেখো এখন আমি বসিয়েছি, এটা কি বলো তো, এটা এখন আমি হেনা ভেজাবো। এটা আমি গরম জল করে এর মধ্যে তোমার একটু মেথি দিয়েছি আর একটু চায়ের লিকার দিয়েছি, আর জলটাকে ফুটিয়ে যত ফোটাবো একটু গাঢ় করব, মেথির ইয়েটা যেন বেরিয়ে যায়। তা আমি এটা আমি যখনই হেনা দিই মাথায় এইভাবেই দিই। এটাকে আমি ভিজিয়ে এখন ঠান্ডা করব, করে তারপরে জলটাকে ছেঁকে নেবো ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে হেনাটা ওর মধ্যে ভিজিয়ে রাখবো, সারা রাত ভিজিয়ে রাখবো, কালকে মাথায় দেবো এটা। আর হেনা দেবো আমি নুপুর, এই দেখো নুপুর নিয়ে এসেছি, নুপুর হেনাটা। এটা একটু প্যাকেট পুরো খোলা হয়েছিল, হাফ প্যাকেট এটা আগে দেওয়া হয়েছিল, পনেরো না কুড়ি দিন আগে দিয়েছিলাম। আর এখন আজকে আবার দেবো, কালকে আবার দেবো, কালকে স্যাটারডে আছে, কালকে দেবো। আজকে ভিজিয়ে রাখবো রাত্রি, সারা রাত ভিজবে এটা, কালকে দেবো। তা এখন এই জলটাকে ফোটাচ্ছি। আমি কোনো কালার ব্যবহার করি না মাথায়, আমি কেন কালার আগাগোড়াই প্রথম থেকেই দিই না, আমি হেনাটাই দিই, হেনাটাই আমি বেশি লাইক করি, হেনাটাই দিই। তা এখন এইটাকে জলটাকে ভালো করে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে আর যখনই দিই আমি তোমার মেথিটা দিই আর চা পাতার লিকার দিই, কফি টফি দিই না। অনেকে কফি দেয়, আমি কফিটা দিই না, কফিটা দিলে চুলটা আরও বেশি রেড হয়ে যায়। আমি এই চায়ের লিকারটাই দিই ম্যাক্সিমাম। আর মেথিটা আমি সপ্তাহে ধরো একদিন মেথি নারকেল তেলটা ওর মধ্যে দিয়ে ফুটিয়ে ছেঁকে তারপরে তেলটা ব্যবহার করি আমি চুলে দিই আমি, এটা চুলটা ভালো থাকে। মেথি তো জানো খুবই ভালো, মেথি খাওয়া খেতেও মানে খাওয়ার জন্যও ভালো, চুলের জন্যও ভালো, সবই ভালো মেথি। তো এখন এটা একটুখানি কমিয়ে নেবো, এটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু জলটাকে টেনে নেবো, একটু থাকবে যেন হেনাটা ভিজতে পারে, নিয়ে তারপরে দেবো। এই বাটি রেখে দিয়েছি আলাদা করে। আর রাত্রিরে ডিনার খাওয়ারও আমি ব্যবস্থা করে নিয়েছি। দেখো সব গরম হয়ে গেছে, এর মধ্যে মাছ আছে, এটা ডাঁটার তরকারি, এটা সকালে একটা ভেজিটেবিল তরকারি করেছিলাম, এটা পেঁপের তরকারি, সব অল্প অল্প করে নিয়েছি একটু একটু করে। আর এই রাত্রিরে খাওয়াটা হয়ে গেছে সব গোছানো। ওরটা ঢাকা দিয়ে রেখেছি এখানে, এখানে ঢাকনা ঢাকা দিয়ে রেখেছি। ও এখন নিচে অফিস ঘরে কাজ করছে, ওপরে উঠবে তারপরে খাবে। আর আমার এখানে খাবার আমি গুছিয়ে নিয়েছি, এখানে ভাত আছে গরম করে নিয়েছি, এটা আমি করে আগে তারপরে খাওয়ার ব্যবস্থার দিকে যাব। তো চলো এটা করে নিই। এখন একটুখানি পর আর দুই তিন মিনিট পরেই আমি ঠান্ডা করে জলটাকে ছেঁকে নেবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সব ভালো থেকো। কালকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কালকে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।